নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। পিএসসি মিসলেনিয়াসের Vacancy ঠিক কতটা রয়েছে এবং wbcs দু হাজার চব্বিশের notification কবে প্রকাশিত হবে, এই দুটি আপডেট নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং তোমরা যারা যারা এখনও আমাদের career plus এর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। সেটি ফ্রি চ্যানেল তোমাদের সকলের জন্য এবং তোমরা অনেক গুরুত্বপূর্ণ আপডেট টেলিগ্রাম চ্যানেল থেকে পাবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। বন্ধুরা, আজকের আপডেটটি আমার ব্যক্তিগত কোনো আপডেট নয়, এটি পিএসসির প্রাক্তন আধিকারিক ছিলেন নীলাদ্রি স্যার, নীলাদ্রি স্যারেরই আপডেট। নীলাদ্রি স্যার কি জানিয়েছেন আমাদের সেটি তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখো। তো বন্ধুরা, স্যারের গানের চ্যানেলে একজন কমেন্ট করেছেন যে sir school S I new advertisement কবে নাগাদ আসতে পারে। তো এখানে স্যার কি জানিয়েছেন, তো তোমরাও স্যারের গানের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। সেখানে স্যার কিন্তু সমস্ত স্টুডেন্টদের হেল্প করে থাকেন এবং রিপ্লাই করে থাকেন। তো এখানে স্যার জানিয়েছেন, বহুবার জানিয়েছি আপনাদের ওবিসি ইস্যুর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কমিশন নতুন অ্যাডভার্টাইজমেন্ট বের না করার সিদ্ধান্ত নিয়েছে। দয়া করে আমার আগের উত্তরগুলো একটু দেখবেন। তবে ব্যতিক্রম হতে পারে ডাব্লিউবিসিএস, যেহেতু এর ভ্যাকেন্সির সংখ্যা অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা হয় না। তো তোমরা অনেকেই কিন্তু আমাদের আইডিও নিয়ে জিজ্ঞাসা করো আইডিওর Vacancy কবে বেরোবে, তো সেটাও কিন্তু ওবিসি ইস্যুর জন্য আটকে রয়েছে। স্যার কিন্তু এটা জানিয়ে দিয়েছেন যে নতুন notification ওবিসি ইস্যুর জন্য বেরোচ্ছে না, কিন্তু ডাব্লিউবিসিএস কিন্তু ব্যতিক্রম, কারণ ডাব্লিউবিসিএস এর Vacancy উল্লেখ থাকে না, তাই ডাব্লিউবিসিএসটা বেরিয়ে যাবে। আরও একজন ক্যান্ডিডেট স্যারকে কমেন্ট করেছিলেন wbcs notification কবে আসবে। তো স্যার এখানে লিখেছেন যে পুজোর আগে বের হওয়ার সম্ভাবনা কমই মনে হচ্ছে। তো স্যারের মনে হচ্ছে যে পুজোর আগে wbcs এর notification বেরোবে না, কিন্তু তোমরা অবশ্যই কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, কারণ পুজোর পরও notification বেরোবে, পুজোর পরই notification বেরোবে, বা পুজোর আগেও যদি বেরিয়ে যায় বা পুজোর পরে বেরিয়ে যায়, যদি তোমাদের পনেরো ডিসেম্বর পরীক্ষা হয় তাহলে কিন্তু তোমাদের বিপদ হয়ে যাবে, কারণ তোমরা অনেকেই কিন্তু notification দেখে তারপর পড়া স্টার্ট করো, সেটা কিন্তু একদমই উচিত নয়। প্রিপারেশন এখন থেকেই চালিয়ে যাও, notification যেদিন বেরোবে বেরোক, ঠিক আছে। এবং স্যারকে একজন কমেন্ট করেছিলেন মিসলেনিয়াসের Vacancy নিয়ে, তো স্যার কী কী কমেন্ট করেছেন, রিপ্লাই করেছেন, তো তোমরা দেখতে পাচ্ছ মিসলেনিয়াসের Vacancy বেশ ভালো, কম বেশি ছশো পঞ্চাশ ধরতে পারেন। তো কম বেশি স্যার কিন্তু ছশো পঞ্চাশের মতো বলেছে। আমিও কিন্তু তোমাদের ভিডিওতে সাতশো থেকে আটশোর মধ্যেই বলেছিলাম যে Vacancy রয়েছে যতটুকু আপডেট, তো স্যার সেটাই বলেছেন যে ছশো পঞ্চাশ কম বেশি ধরতে পারেন, এর থেকে কিন্তু Vacancy কিছুটা আপডেটও হতে পারে। তো এই হলো তোমাদের আপডেট। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।